শয়তান প্রথমে আমাদেরকে সরাসরি পাপ করতে নাও বলতে পারে, এটা গুরুত্বপূর্ণ। শয়তান আমাদেরকে সরাসরি পাপ করতে নাও বলতে পারে। শয়তান চায় আমরা যেন প্রথম পদক্ষেপটা গ্রহণ করি। গন্তব্য যদি হয় হাজার মাইল দূরে, আর আপনি শুধু প্রথম পদক্ষেপটা গ্রহণ করছেন, আপনার কাছে মনে হবে না যে কোনো অগ্রগতি হলো, কোনো ক্ষতি আপনি অনুভব করবেন না। ধরুন একশো ফিট দূরে একটা আগুন জ্বলছে, এখন আগুনের দিকে এক পা এগুলো কি বেশি গরম লাগবে? না, আমি তো পুড়ে যাইনি, আমার খারাপ কিছু ঘটেনি, আমি তো পুড়ে যাইনি, এক পদক্ষেপে কোনো ক্ষতি হয়নি। এখন কেউ যদি এসে বলে, এই তুমি তো আগুনের দিকে এগিয়ে যাচ্ছ, তো কি হয়েছে, আমি কি আগুনে হাত দিয়েছি, এতে তো কোনো সমস্যা নেই। এভাবে শয়তান আপনাকে বোঝাবে এক কদমে কোনো সমস্যা নেই, তারপর আরেক কদম এগুতে বলবে, এরপর আরেক কদম, এরপর আরেক কদম, তারপর আরেক কদম। ঠিক এই কাজটাই সে আমাদের আদি পিতা আর মাতার সাথে করেছিল। জান্নাতের আয়তন হলো আকাশ এবং পৃথিবীর চেয়েও বেশি।
فعرضها السماوات والأرض.
জান্নাতের রিয়েল এস্টেটের সাইজ আকাশ এবং পৃথিবীর চেয়েও বেশি, আকাশ এবং পৃথিবীর সমন্বিত সাইজের চেয়েও বেশি। জান্নাতকে জান্নাত বলা হয় কারণ আরবি জান্নাহ অর্থ সবুজে ঢাকা বা গাছগাছালিতে ঢাকা। তাহলে গোটা জান্নাত অসংখ্য অগণিত গাছপালায় ঢাকা। এখন একবার চিন্তা করে দেখুন, কয়টি গাছ নিষিদ্ধ ছিল? মাত্র একটা গাছ। অসংখ্য অগণিত গাছের এক মহাবিশ্বে মাত্র একটি গাছ যেহেতু নিষিদ্ধ ছিল, এর থেকে দূরে থাকা তো সহজ হওয়ার কথা ছিল, সম্ভবত খুঁজেই পাওয়া কষ্টকর হওয়ার কথা, কারণ মাত্র একটা গাছ, ট্রিলিয়ন ট্রিলিয়ন গাছের মাঝে শয়তান তাদেরকে এক কদম এক কদম করে, তারপর আরেক কদম, এরপর আরেক কদম করে এগিয়ে নিয়ে গেল। সে আপনার কাছে এসেই হারাম কাজ করতে বলবে না, সে কোনোভাবে হারাম কাজটাকে মোড়কে ঢেকে নিবে। ডান দিক থেকে শয়তানের আক্রমণ কৌশল নিয়েও কথা বলা হয়। শয়তান কিভাবে ডান দিক থেকে আক্রমণ করে? ডান পাশ সম্পর্কে যে বিষয়টি সবার আগে মনে রাখবেন তা হলো, আরবিতে ডান পাশ দ্বারা ভালো কাজ বোঝায়। কেউ যখন আপনাকে ডান হাত তথা ইয়ামিন প্রদান করে, এর মানে হলো সে আপনার নিকট অঙ্গীকার করছে বা শপথ করছে। কোনো চুক্তি করার পর মানুষ যখন পরস্পর হ্যান্ডশেক করে, তার মানে তারা চুক্তির সম্মান করবে। কোর্টে সাক্ষ্য দেওয়ার সময় আপনার সাক্ষ্য যে সত্য এবং বিশ্বাসযোগ্য তার ঘোষণা দিতে আপনি ডান হাত উঠিয়ে শপথ করেন। সুতরাং আরব সংস্কৃতি সহ পৃথিবীর বহু সংস্কৃতিতে ডান পাশ দ্বারা আভিজাত্য, ভালো কাজ, সঠিক নিয়মে কাজ সম্পাদন করা। যে কারণে আমরা আল্লাহর নিকট দোয়া করি কিয়ামতের দিন আমরা যেন ডান পাশের মানুষদের অন্তর্ভুক্ত হই। আসহাবুল ইয়ামিন, ডান পাশের মানুষ।
সুতরাং ডান পাশ ভালোর সাথে সম্পর্কযুক্ত। একইভাবে আমরা জানি যে ফেরেশতা আমাদের ভালো কাজগুলো লিখে রাখেন ডান কাঁধের ফেরেশতা। সুতরাং ডান পাশ ভালোর সাথে সম্পর্কযুক্ত। এখন ব্যাপারটা তো তাহলে বোঝা যাচ্ছে না, শয়তান ডান পাশ থেকে আক্রমণ করতে চাচ্ছে। আপনি ভেবেছিলেন শয়তান খারাপ কাজের মাধ্যমে আক্রমণ করে, আল্লাহ তাআলা আমাদের বলছেন শয়তান ভালো কাজের দিক থেকেও আক্রমণ করে। এর মানে কি? সে বহু উপায়ে ডান পাশ থেকে আক্রমণ করে। আজকে আমি শুধু একটা উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আজ আর বেশি করব না, কারণ আমি চাই আলোচনার কিছু কিছু ব্যাপার যেন আপনাদের মাথায় থাকে। আমি আপনাদের অনেক তথ্য দিতে পারি, কিন্তু আমি চাই সপ্তাহ জুড়ে ব্যাপারগুলো নিয়ে নিজে নিজে চিন্তা করুন। আমরা আশা করি এই খুতবা সিরিজে আমরা যখন সূরা আরাফের আয়াতগুলো নিয়ে আলোচনা চালিয়ে যাব, আমরা সচেতনভাবে এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করব এবং উপলব্ধি করার চেষ্টা করব যে আমার জীবনে এগুলোর অর্থ কী। এভাবে চিন্তা করতে পারেন, আচ্ছা শয়তান এভাবে এভাবে আক্রমণ করে, তাহলে আমার জীবনে সে এটা কিভাবে করে? আল্লাহ আমাদেরকে তার কুমন্ত্রণা সম্পর্কে কোরআনের অমুক জায়গায় বলেছেন, আমার ক্ষেত্রে এটা কিভাবে ঘটে? আপনার ক্ষেত্রে যেভাবে ঘটে, আপনার পাশে যিনি বসে আছেন তার ক্ষেত্রে হয়তো সেভাবে নাও ঘটতে পারে। এমনকি আপনার পরিবারের সবার ক্ষেত্রেও একইভাবে ঘটে না। আপনাকে সে একভাবে আক্রমণ করে আর অন্য কাউকে অন্যভাবে, কারণ সে আমাদের প্রত্যেককে আলাদা আলাদা করে অধ্যয়ন করে। তো ডান পাশের একটা বিষয়ে আজ হাইলাইট করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, শয়তান তাদের কাছে তাদের কাজগুলোকে চাকচিক্যময় করে তোলে। ডান পাশ থেকে আক্রমণের এটা অন্যতম ভয়ঙ্কর একটা দিক। আমরা এখানে আসছি সালাত আদায় করার জন্য, এটা একটা ভালো কাজ। মানুষ হজ পালন করতে যায়, এটাও একটা ভালো কাজ। রোজা রাখা ভালো কাজ, এগুলো ভালো কাজ। কেউ যদি দান খয়রাত করে, এটাও ভালো কাজ। আপনি যদি কাউকে সাহায্য করেন, ভালো কাজ। এখন আপনি যদি এভাবে চিন্তা করেন আপনার ভালো কাজগুলো আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছেন, এখন আর কোনো চিন্তা নেই, কারণ আপনি ভালো ভালো কাজ করছেন। আপনি নামাজ পড়েন, আহ যে মানুষগুলো নামাজ পড়ে না তাদের জন্য আমার দুঃখ হয়, কারণ আপনি এখন ভালো পজিশনে আছেন, ভালো ভালো কাজ করছেন। তাই এভাবে সে আপনার পুণ্য কাজগুলোর কথা মনে করিয়ে আপনাকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলবে। সে আপনাকে বোঝাবে, যেহেতু তুমি অমুক অমুক ভালো ভালো কাজ করছো, তোমার তো তুলনা নেই, পরিষ্কার দেখা যাচ্ছে আল্লাহ তোমাকে ভালোবাসেন। যারা এই ভালো কাজগুলো করে না, তুমি তাদের চেয়ে অনেক উত্তম। এখন আমাদের পুণ্য কাজগুলো নিয়ে কিভাবে চিন্তা করব এই বিষয়ে আপনাদের একটা উদাহরণ মনে রাখতে বলবো। সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের উদাহরণ। ইব্রাহিম আলাইহিস সালাম পুণ্য কাজের ইতিহাসে অন্যতম সেরা একটি কাজ করলেন। তিনি কাবা ঘর নির্মাণ করলেন। একবার ভেবে দেখুন, প্রতিবার যখন কেউ সালাত আদায় করে সে সওয়াবের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালাম পেয়ে থাকেন, কারণ আমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ি। ঠিক যেমন এই ঘর যারা বানিয়েছেন, প্রতিবার আমরা নামাজ পড়লে তারাও সওয়াবের একটা অংশ পেয়ে থাকেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো মসজিদে মানুষ সালাত আদায় করলেও সওয়াবের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালামও পেয়ে থাকেন।
প্রতিবার কেউ নামাজ পড়লে সওয়াবের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালামের নিকট চলে যায়। তিনি যখন তার ছেলেকে নিয়ে কাবাঘর নির্মাণ করেন, এটা অসাধারণ এক সৎ কাজ। আপনি যদি এ ধরনের কোনো সৎ কাজ করতে পারতেন তাহলে মনে মনে কি ভাবতেন? আমি জান্নাতে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত। এই কাজ থেকে যে কমিশন পাওয়া যাবে তার কোনো তুলনা নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন? তিনি দোয়া করেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আমাদের রব, আমাদের নিকট থেকে কবুল করুন। মনে হয় যেন এই কাজটি যথেষ্ট কিনা তার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী নন। হয়তো কোনো একটি ইটের টুকরা ঠিকভাবে ফিট হয়নি, আমার নিয়ত হয়তো যতটা নিখুঁত হওয়া দরকার ছিল ততটা নিখুঁত হয়নি, আমি হয়তো কাজ করার সময় একবার দুইবার অলস হয়ে পড়েছিলাম। এভাবে তিনি নিজেকে প্রশ্ন করতে থাকেন। তিনি এভাবে বলেননি, ইয়া আল্লাহ, আমাকে এই কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, এখন আমার আর কোনো চিন্তা নেই। এমন কিছু তার জন্য ছিল না। তিনি ভালো কাজ করার পর অলস হয়ে পড়েননি, তিনি উদ্বিগ্ন ছিলেন এবং আল্লাহর কাছে ভিক্ষা করেছেন, দয়া করে আমাদের কাছ থেকে গ্রহণ করুন। যখন আমি আর আপনি জুমার সালাত আদায় করি, সালাত শেষে আমরা কতটুকু নিশ্চিন্ত থাকতে পারি যে ফেরেশতারা এই সালাতকে নিখুঁত একটি সৎ কাজ হিসেবে আমাদের আমলনামায় লিখেছেন? নাকি আমাদের মন নামাজের সময় অন্য কোথাও হারিয়ে গিয়েছিল? নাকি নামাজ পড়ার সময় আমরা আরও বিশ বাইশ রকমের জিনিস নিয়ে চিন্তা করেছিলাম? সালাত আদায় করার সময় আমরা যে আরও কত কি করি, আমাদের নামাজ কতটা ত্রুটিপূর্ণ। এখন আমি আপনি যদি এভাবে চিন্তা করি, হুম ভাই আজকে আমি জুমা পড়তে গিয়েছিলাম, আমি এমনকি আজানের আগেই মসজিদে গিয়ে হাজির হয়েছি, কি মনে হয় আপনার কাছে? আমার তো মনে হয় আমার জান্নাতের ভিআইপি টিকিট পাওয়া উচিত। সিরিয়াসলি, একেবারে কাজের কাজ করে ফেলেছি। আমাদের মনোভাব এমন হতে পারবে না। রোজা বা হজ পালন করার পরেও এই ধরনের মনোভাব থাকতে পারবে না। অন্য ইবাদত বা অন্য যে কোনো ভালো কাজের ক্ষেত্রেও এটা সঠিক মনোভাব নয়। নিজের ভালো ভালো কাজগুলোর কথা বারবার স্মরণ করা যাবে না, বরং আল্লাহর কাছে করজোরে মিনতি করুন, তিনি যেন আমাদের পুণ্য কাজগুলোকে কবুল করে নেন। শয়তান আমাদের পেছন দিক থেকে যেসব আক্রমণ করে, আল্লাহ যেন আমাদেরকে সেগুলো থেকে রক্ষা করেন, এবং ডান দিক থেকে শয়তানের যেসব আক্রমণ আসে, আল্লাহ যেন আমাদেরকে সেসব আক্রমণ থেকেও রক্ষা করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।